আগামীকাল থেকে তুফান বিশ্ব দরবারে রিলিজ পাচ্ছে, আমরা সবাই জানি। আমরা জানছিলাম এটা বা জেনেছি এটা যে অস্ট্রেলিয়াতে প্রবল হারে টিকিট বিক্রি হচ্ছে, অগ্রিম টিকিট অস্ট্রেলিয়া সোল্ড আউট যাচ্ছে। আজকে সকালবেলা তোমাদেরকে দুবাইয়ের আপডেট দিয়েছি, দুবাই সোল্ড আউট যাচ্ছে। এরপরে তোমাদেরকে বলবো লন্ডন সোল্ড আউট যাচ্ছে তুফানের অ্যাডভান্স বুকিংয়ে লন্ডনের শো হাউসফুল হয়ে গেছে। একটা বাংলা সিনেমা, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে। বন্ধুরা, কি করছে তুফান, কি তাণ্ডব, কি তাণ্ডবটাই না চালাচ্ছে, এটা বলবার মতন একটা ব্যাপার। আমি এই বিষয়টা কিন্তু জানতে পারলাম রায়হান রাফি ভাইয়ার ইনস্টাগ্রাম স্টোরি থেকে। তিনি ইনস্টাগ্রামে একটি স্টোরি দিয়েছেন এবং সেখান থেকে আমি জানতে পারলাম যে লন্ডনও হাউসফুল হয়ে গেছে তুফানের। এগুলোই তো এক একটা করে রেকর্ড। এই বিষয়টা নিয়ে তো আমরা কথাও বলবো, এছাড়াও তুফানের একটা বিগেস্ট রেকর্ড নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তাহলে চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা এই লন্ডনের বিষয়টা আসি। যে ভাইটি এই পোস্টটি করেছেন তার নাম হচ্ছে আশরাফুল ইসলাম নাইম। এখানে আমরা দেখতে পাচ্ছি, তোমাদেরকে স্ক্রিনশটটাও দেখাই। এ দেখো, এখানে দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, রাফি ভাইয়ের ইনস্টাগ্রাম স্টোরি থেকে এই স্ক্রিনশটটা আমি নিয়েছি এবং এখানে লেখা আছে লন্ডনে তুফানের সব ticket sold out. Vue Westfield Stratford London মাল্টিপ্লেক্সে তুফানের আঠাশ তারিখের সব টিকিট বিক্রি হয়ে গেছে। এবং তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করবো এই ছবিটা। এই দেখো, এখানে রেড কালারে বড় বড় করে লেখা সোল্ড আউট। এ দেখো, এটাই সেই ছবি, এই যে, বুঝতে পারছো? তাহলে তুফানের তাণ্ডবটা জাস্ট ফিল করতে পারছো? এটা তো গেল লন্ডনের কথা বললাম, এবার তোমাদেরকে বলি আমি দুবাইয়ের কথা। আলী আকবর আশা ভাইকে অনেক ধন্যবাদ দেব, তিনি একটি পোস্ট করেছেন কিছুক্ষণ আগে এবং তার করা পোস্ট থেকেই আমরা এই বিষয়টা কিন্তু জানতে পেরেছি। এই ব্যাপারটা হচ্ছে, এই ফার্স্ট টাইম তুফানের ক্ষেত্রে এমনটা ঘটবে দুবাইতে যা এর আগে কোনোদিন ঘটেনি। ডেইরা সিটি সেন্টারে ভক্স সিনেমাজে কালকে পাঁচটা শো চলছে। বাংলা সিনেমা এর আগে এত শো দেয় নাই। মানে এই যে ডেইরা সিটি, ডেইরা সিটির ভক্স সিনেমাজে একদিনে পাঁচ পাঁচখানা শো চলবে তুফানের। এর আগে কোনোদিন কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে একই দিনে এত শো দেয়নি কোনো সিনেমাকে, যেটা তুফানের বেলাতে দিয়েছে। এখান থেকেই তোমরা বুঝবে। আর আমরা জানি আরবিয়ান কান্ট্রিগুলোতে প্রচুর পরিমাণ প্রবাসী বাঙালিরা থাকেন। কাতার, কুয়েত, দুবাইয়ের কথাই যদি আমরা বলি, মারাত্মক লেভেলের রেসপন্স একটা আসার কথা। কেননা প্রচুর মেসেজ আমিও এরকম পাই যে দিদি কাতারে রিলিজ করবে, দিদি কুয়েতে রিলিজ করবে, দিদি দুবাইয়ে রিলিজ করছে। তো এই দুবাইয়ের মার্কেটটা থেকে একটা বড় কালেকশন আসবে, এটা আমরা আশা করতেই পারি। তুফান দিয়ে খাতা খোলা হলো বলতে পারি, এরপরে দরদ দরদ তাণ্ডব তাণ্ডব করতে আসবে।
সো এইরকম এক্সাইটমেন্টের মধ্যে তুফান এত সাকসেস, অলরেডি এতটা সাকসেস নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পাচ্ছে। এবার যারা অ্যাডভান্স বুকিং করে রেখেছেন তারা কালকে সিনেমাটা দেখতে যাবেন। সিনেমাটা দেখার পরে তাদের কেমন লাগছে তার ওপরে আবার ডিপেন্ড করছে আরও কতজন দর্শক হলে যাবেন। তো আশা করব ইন্টারন্যাশনাল মার্কেট থেকে তুফান একটা ভালো কালেকশন করে নিয়ে আসতে পারবে। তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।